আপনি কি জানেন কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? কোন ফল ফ্রিজে রেখে দিলে সেটিতে বিষক্রিয়া হয়? কি খেলে সৌন্দর্য বৃদ্ধি পায়? কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? সর্দিতে নাক বন্ধ হলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের হার্ট প্রতি মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ 40 থেকে 60 বার, নাকি অপশান বি 60 থেকে 100 বার? সঠিক উত্তরটি হবে অপশান বি 60 থেকে 100 বার। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পনির, নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান এ পনির। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? অপশান এ 1 মিনিট, নাকি অপশান বি 7 সেকেন্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি 7 সেকেন্ড। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ গোলমরিচ, নাকি অপশান বি কালো জিরা? সঠিক উত্তর হবে এখানে দুটি। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ পুদিনা পাতা, নাকি অপশান বি জাম পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ পুদিনা পাতা। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশান এ সফট ড্রিঙ্কস ও ভাজাভুজি, নাকি অপশান বি চা ও বিস্কুট? সঠিক উত্তরটি হবে অপশান এ সফট ড্রিঙ্কস ও ভাজাভুজি। গরমে কোন উপাদান চায়ে মিশিয়ে খেলে শরীর সতেজ থাকে? অপশান এ মৌরি, নাকি অপশান বি লেবু? সঠিক উত্তর হবে এখানে দুটি। কোন গ্রহে সবথেকে বেশি আগ্নেয়গিরি আছে? অপশান এ শুক্র গ্রহ, নাকি অপশান বি বৃহস্পতি? সঠিক উত্তরটি হবে অপশান এ শুক্র গ্রহ। গলব্লাডারের পাথর গলিয়ে বের করে দেওয়ার জন্য কোন পাতাটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত? অপশান এ পাথরকুচি পাতা, নাকি অপশান বি এমন কোনো পাতাই নেই?
সঠিক উত্তরটি হবে এমন কোনো পাতাই নেই। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ গাজর নাকি অপশান বি মূলা? সঠিক উত্তরটি হবে অপশান এ গাজর। কোন বাদাম খেলে তাড়াতাড়ি বয়সের ছাপ পড়ে না? অপশান এ আখরোট নাকি অপশান বি চীনা বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান এ আখরোট। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ কফি নাকি অপশান বি সিগারেট? সঠিক উত্তরটি হবে অপশান বি সিগারেট। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু নাকি অপশান বি লেবু? সঠিক উত্তর হবে এখানে দুটি। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ গোলমরিচ নাকি অপশান বি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান এ গোলমরিচ। কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ রসুন নাকি অপশান বি কালো জিরা? সঠিক উত্তরটি হবে অপশান এ রসুন। প্রতিদিন খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ দুধ নাকি অপশান বি রসুন? সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন। সর্দিতে নাক বন্ধ হলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ তুলসী পাতা নাকি অপশান বি আদা ও পুদিনার চা? সঠিক উত্তরটি হবে অপশান বি আদা ও পুদিনার চা। কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ প্রচুর জল নাকি অপশান বি মিষ্টি আলু? সঠিক উত্তর হবে এখানে দুটি। হাঁটুর ব্যথা হলে কিসের তেল মালিশ করলে দ্রুত সেরে যায়? অপশান এ রসুন তেল নাকি অপশান বি কালো জিরার তেল?
সঠিক উত্তরটি হবে অপশান বি কালো জিরার তেল। ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হতে পারে? অপশান এ পেট ফাঁপা, নাকি অপশান বি ডায়রিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ পেট ফাঁপা। কোন ফল ফ্রিজে রেখে দিলে সেটিতে বিষক্রিয়া হয়? অপশান এ তরমুজ, নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশান এ ফড়িং, নাকি অপশান বি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে অপশান বি পিঁপড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।